ফেকু চন্দু আর তার দাদু প্রথমবার বিমানে উঠতে যাচ্ছে। ওয়েটিং এরিয়া থেকে তারা দেখলো এক প্লেন নামার সঙ্গে সঙ্গে কয়েকজন কর্মী প্লেনটাতে একটা কেবল লাগাচ্ছে।
এটা কি? ফেকু চন্দু বলল, ওরা তো প্লেনটাকে খুঁটির সঙ্গে বেঁধে দিচ্ছে, যেন ভুল করে প্লেনটা আবার উড়ে না যায়। প্লেনেও খুঁটি! আমি এই খুঁটিওয়ালা প্লেনে উঠব না।
দাদুর এমন কাণ্ড দেখে এক ক্রু সদস্য তাদের কাছে চলে এলো।
কি হয়েছে ঠাকু? ভালোই হয়েছে, আমার নাতি আগে থেকে সতর্ক করে দিয়েছে আমাকে। এই খুঁটির ভরসায় নামা প্লেনে আমি উঠব না। আমার টাকা ফেরত দিন। ক্রু মেম্বার সব বুঝে গেল। স্যার, এটা খুঁটি না, এটা হলো আর্থিং কেবল, নিরাপত্তার জন্য ব্যবহৃত হয়। যখন প্লেন আকাশে উড়ে তখন শুকনো বাতাস, ধুলোকণা আর আর্দ্রতা একটার পর একটা ওর গায়ে লাগে। এই ঘর্ষণে প্লেনের গায়ে নেগেটিভ চার্জ জমে যায়। তাহলে সমস্যা কোথায়? সমস্যা হয় তখনই যখন আমরা রিফিউয়েলিং করি। যদি প্লেনের গায়ে চার্জ থেকে যায়, সেটা স্পার্ক তৈরি করতে পারে আর তা জ্বালানির সঙ্গে মিশে আগুন ধরে যেতে পারে। আর্থিং কেবল দিয়ে অতিরিক্ত ইলেকট্রন প্লেন থেকে মাটিতে চলে যায়। এতে প্লেন পুরোপুরি নিরাপদ থাকে, কোনো স্পার্ক হয় না।
চন্দু দাদুর উপর একটু বিরক্ত হলেও তাতে কি, আজ তো নতুন কিছু শিখে ফেললো ওরা দুজনে।